আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, দয়া করে ভিডিওটা দেখবেন। তো চুলাটা ধরাচ্ছি, আজকে রান্না করব ছাদে রান্না করব, তো দেখতে থাকুন। কড়াইটা বসায় দিলাম। আজকে গরম হোক, তেলটা ঢেলে দিচ্ছি। এটা গরম হয়ে গেল, তো আমি ছেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দাঁড়াও, এখন হচ্ছে নুন স্বাদ মতো, দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। যে যতটুকু ঝাল খাবে সে পরিমাণ দিলে হবে। তারপর দিব হচ্ছে আমি একটু আদা আর রসুন পেস্ট। তারপর দিয়ে দিব হচ্ছে আমি টমেটো। বলক আসছে একটু। এখন বলক চলে আসছে, তো দিয়ে দিচ্ছি হচ্ছে একটু মরিচের গুঁড়া, শুকনা মরিচ হচ্ছে একটু পেস্ট করা, এগুলো একটু ছেড়ে দিচ্ছি। হাত দিলেই তো ভালো। তো আমাদের চাটনিটা হয়ে গেল, এখন নামিয়ে দিচ্ছি। ভিডিওটা হয়ে গেছে। এই চাটনিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, তো পারলে একটা কমেন্টস করবেন। তো এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করবেন।